এভরিওয়ান, সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে। আশা করছি সবাই ভালো আছো। তো শীতকাল তো হালকা বেশ পড়েই গেল। তো আজকে যাচ্ছি একটু অনেকটা দূর বাড়ি থেকে। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে যেতে যেতে বলবো, তবে পুরো ভিডিওটা কিন্তু দেখবে, একটু স্কিপ করবে না, তাহলে বুঝতেই পারবে না কোথায় গেলাম। তো চলো, এখন বাড়ি থেকে বেশ অনেকটাই চলে এসেছি। আর সকালবেলা এই হালকা রোদের আমেজটা গায়ে পড়লে কিন্তু বেশ লাগে, তাই না? তো এখন চলে এসেছি, এটা হচ্ছে দেউলিয়া। তো এখানে আমাদের গোডাউন আছে, গোডাউনে এসেছি কারণ কিছু পাতা ছিল সেটা বাপি এখানে ছেড়ে তারপর আমরা যাব। হ্যাঁ, একটু বলে দিই, আমরা যাচ্ছি হচ্ছে মেছেদা, আমার exam সেন্টার পড়েছে, তাই যেতে যেতে যতটা পারলাম তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করলাম। আর এই জায়গাটাই হচ্ছে দেউলিয়ারি বাজার। তো এখানে তোমরা সমস্ত কিছু পাবে, ঝুড়ো ফুল, মালা, বেলপাতা, দুব্বো, বিভিন্ন ধরনের পাতা, তুলসী পাতা, সমস্ত কিছু। সকালবেলা 10টা পর্যন্ত বেশ মার্কেট থাকে। আর ওইদিকে যে ছাতাগুলো দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু থাকে সমস্ত রকমের মাছ, কাঁকড়া, সমস্ত কিছু পাওয়া যায়। আর সবজি তো পাবেই। তো এখানে মার্কেটটা বেশ কিন্তু বড়। আর বাপি কিন্তু এখান থেকেই আমাদের সমস্ত কিছু বাজার করে নিয়ে যায়। আর আমাদের গোডাউনটাও এখানে। আর তোমরা যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখো তারা কিন্তু আগে নিশ্চয়ই শর্টসে দেখে নিয়েছো, আমাদের গোডাউনের পুরো ভেতরের ছবিটা তোমাদের সাথে শেয়ার করেছি। কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রটা এখান থেকে দেখা যাচ্ছে ঠিকই, বাট কুয়াশায় হালকা ঢেকে রয়েছে। তো চলো, আমার কিন্তু এক্সামের টাইম হয়ে গিয়েছে, আসছি তোমাদেরকে এক্সামটা দিয়ে এসে। exam দিয়ে আমার কিন্তু ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই পাশে একটা শের বেঙ্গল বলে মানে রেস্টুরেন্ট ছিল, তো সেখানে এলাম। ভিতরে অ্যাম্বিয়েন্সটা মোটামুটি বেশ ভালোই ছিল। তো তোমাদেরকে একটু পুরোটা শেয়ার করি। এইদিকে বেশ একটা অ্যাকোয়ারিয়াম রয়েছে, আর ওইদিকে পেছন ব্যাক সাইডে মনে হয় এসি হল রয়েছে, মানে এসি রুম আর কি। আর এইদিকে এই যে ফ্রিজার রয়েছে। তো এইদিকে আমরা তাকিয়ে দেখছিলাম মন্দারমণিতেও এনাদের একটা হোটেল রয়েছে। তো আমি নিয়ে নিয়েছিলাম প্লেন ধোসা, আর বাপি নিয়েছিল একটা ইডলি। তো বেশ খাওয়ার কোয়ালিটিটা বেশ ভালো ছিল, সুন্দর ছিল, টেস্টটাও ভালো ছিল। তো সাইডে দেখলাম এই যে বং পিৎজা। তো যাই হোক, তবে বং পিৎজার থেকেও লক্ষ্য পড়েছিল আমার এই গাছটা, কি দারুণ না গাছটা দেখতে। আর সবথেকে আগে লক্ষ্য পড়েছিল এসেই এই যে ছোট্ট ছোট্ট কত পাখি, বিশেষ করে দেখো ওই ময়ূরপঙ্খী পাখিটা কি ভালো লাগছে, তাই না? আমার বাড়িতেও কত পাখি রয়েছে, তাই এদের সাথে একটু আলাপ পরিচয় করে নিলাম। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।